কাকা, আপনি একটু এদিকে আইন না, এ এ একটু এদিকে আইন।
রামনগর চার নম্বর শেষ প্রান্তে আমাদের শিব মন্দির, রাম ঠাকুর সেবাশ্রম এবং আমাদের যে মসজিদ, এগুলি আমরা আজকে স্বচ্ছ ভারত অভিযান করলাম। আগামী বাইশে জানুয়ারি আমাদের পুরুষোত্তম মর্যাদা পুরুষ ভগবান রামচন্দ্রের আনুষ্ঠানিকভাবে প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যায়। এই উপলক্ষে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা ভারতবর্ষে, সারা পৃথিবীর কাছে, সমস্ত মানুষের কাছে স্বচ্ছ ভারত অভিযান করা করা হয়েছে এবং আমরা সেই উদ্দেশ্যেই গত চোদ্দ তারিখ থেকে আগামী একুশ তারিখ অবধি সমস্ত দেবালয়, মন্দির, মসজিদ আমরা স্বচ্ছতা অভিযান করব। উদ্দেশ্য হচ্ছে মনের দিক দিয়ে আমরা স্বচ্ছতা, রামচন্দ্র সবার, এটাই প্রমাণ করে যে রামচন্দ্র শুধু যে কোনো এক ধর্মের বা ব্যক্তির না, রামচন্দ্র হচ্ছে সমস্ত অংশের মানুষের। সেই উদ্দেশ্যে আমরা সমস্ত দেবালয়, মসজিদ, মন্দির, গির্জা আমরা কিন্তু স্বচ্ছ ভারত অভিযান মোদিজির নেতৃত্বে।
আমি একটু মিলাই দিন।